আপনাদের বাসায় বা অফিসের wifi password কিভাবে পরিবর্তন করবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা দেখাবো। চলুন শুরু করা যাক।
সর্বপ্রথম আমি চলে আসবো গুগল ক্রোমে। এরপর জাস্ট উপরে দেখুন এই সার্চ বক্স আছে, এখানে আমি যে সার্চ করব 192.168.0.1, 192.168.0.1। এটা হচ্ছে TP-Link-এর ওয়াইফাই পাসওয়ার্ড পরিবর্তন করার ক্ষেত্রে এটা আপনাদেরকে সার্চ করে দিতে হবে। তো আমি দেখুন সার্চ করে দিলাম। এরপর নিচেই দেখুন 192.168.0.1 log in admin, log in admin যেটা লেখা থাকবে সেই ওয়েবসাইটে আপনারা টাচ করে দিবেন। এরপর দেখুন এখানে 192.68.0.1 লগ ইন, এখানে টাচ করবেন। এবার দেখুন এখানে বলতেছে যে লোকাল একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা যদি আপনারা না জানেন তাহলে আপনারা যাদের কাছ থেকে ওয়াইফাই নিছেন তাদের কাছ থেকে শুনে নেবেন, সেটা আপনারা লিখে রাখবেন, কারণ আপনারা পাসওয়ার্ড পরিবর্তন করার ক্ষেত্রে এই লোকাল পাসওয়ার্ডটা আপনাদের দরকার হবে। তো এটা অনেক সময় ডিফল্ট তারা দিয়ে দেয়, ডিফল্ট হিসেবে তারা অ্যাডমিন লিখে দেয়, তো ছোটো হাতের অ্যাডমিন আপনারা লিখে দিতে পারেন, অনেক সময় অনেকে চেঞ্জ করে দেয়। তো আমি দেখুন লোকাল পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তখন আমি ডিফল্ট হিসেবে অ্যাডমিনটা দিয়ে আমি লগ ইন করলাম, কিন্তু এটা কিন্তু রং পাসওয়ার্ড বলতেছে, কারণ আমাদের লোকাল পাসওয়ার্ডটা কিন্তু এটা না, আমাদের পাসওয়ার্ডটা আমরা আমাদের মতো করে দিয়ে নিছি। এখানে ফরগেট পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না, কারণ ফরগেট পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে ওয়াইফাই রাউটারটা রিসেট করতে হবে, তারপর আপনি ফরগেট পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো তার থেকে আপনাদের সুবিধা মতো আপনারা যাদের কাছ থেকে ওয়াইফাই নিছেন তাদের কাছ থেকে এটা আপনারা শুনে নেবেন। তো আমি আমার লোকাল যে পাসওয়ার্ডটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু আমার লোকাল যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার দেখুন এখানে লগ ইন নামে যে অপশানটা আছে, লগ ইনের পরে টাচ করব। উপরে বলতেছে এটাকে আপনার সেভ করে রাখতে চান তাহলে বারবার আপনার লোকাল পাসওয়ার্ড দেওয়া লাগবে না, এটা আমি সেভ করে রাখবো না। তো লোকাল পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট সিম্পলের কর্নারে চলে আসবেন, দেখুন তিনটে দাগ রয়েছে, এই দাগের পর একটা সিম্পলি টাচ করে দিবেন। এরপর এখানে দেখুন ওয়্যারলেস নামে একটা অপশন আছে, এই ওয়্যারলেসের পরে সিম্পল এটা টাচ করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু আমাদের নাম আল্লাহ মহান সেটা কিন্তু শো করতেছে। এরপরে দেখুন ওয়াইফাই যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে দেখুন 2.4 গিগাহার্টজ, মানে এটা হচ্ছে 2.5 Mbps speed পাবেন আপনারা, আর এটা কিন্তু 5 Mbps speed পাবেন। দুইটাই কিন্তু আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, শুধুমাত্র এক জায়গায় পাসওয়ার্ডটা পরিবর্তন করলে কিন্তু হবে না। আমি দুই জায়গায় পাসওয়ার্ডটা দেখুন পরিবর্তন করে দিচ্ছি, মতো কিছুটা দিয়ে দিলাম। নিচে আমি সেম জিনিস কিন্তু দিতে হবে, তা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু দিয়ে দিছি। দেওয়ার পর উপরে দেখুন সেভ নামে একটা অপশান রয়েছে, এই সেভের পরে যদি আপনি টাচ করে দেন আপনার পাসওয়ার্ডটা কিন্তু সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে। শাওমির পাসওয়ার্ড পরিবর্তন করার ক্ষেত্রে আপনি আবারও চলে আসবেন গুগল ক্রোমে। তো দেখুন আমি গুগল ক্রোমে এসে সার্চ বক্সে চলে আসলাম। সার্চ বক্সে এসে আমি সরাসরি লিখে দিব 192.168.31.1, এটা আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, এটা আমি সরাসরি সার্চ করে দিলাম। এটা সার্চ করে দেওয়ার পর কিন্তু আপনার ইউজার নেম আসছে, পাসওয়ার্ডটা চাইবে। তো ইউজার নেমে আপনারা ডিফল্ট হিসেবে লিখবেন অ্যাডমিন, ছোট হাতের অ্যাডমিন, এবং পাসওয়ার্ডেও লিখবেন হচ্ছে অ্যাডমিন।
এটা অবশ্য আমি স্ক্রিনে দেখাতে পারতেছি না, কারণ আমাদের বাড়িতে আসলে TP-Link-এর রাউটার, শাওমির রাউটার থাকলে এটা আপনাদেরকে দেখাতে পারতাম। কিন্তু আমি যেটা বললাম, এটা সার্চ করে দেওয়ার পর কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ডে অ্যাডমিন বসানোর পর না হলে বুঝতে হবে পাসওয়ার্ড অন্য কিছু। সেক্ষেত্রে যাদের কাছ থেকে ওয়াইফাই নিছেন তাদের কাছ থেকে আপনারা শুনে নেবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড, ইউজার নেমে আপনারা লিখবেন অ্যাডমিন, ADMIN, সব কথা ছোটো হাতের অক্ষর হবে, এবং পাসওয়ার্ডও লিখবেন ADMIN, এটাও সব কথা ছোটো হাতের অক্ষর হবে। দেওয়ার পর জাস্ট TP-Link-এর পাসওয়ার্ডটা যেভাবে পরিবর্তন করলাম সেই একইভাবে কিন্তু পরিবর্তন করতে হবে।
ভিডিওর শেষে কিছু কথা বলি TP-Link এবং শাওমির wifi password পরিবর্তনের ক্ষেত্রে সার্চের ক্ষেত্রে সামান্য একটু পার্থক্য, তাই ছাড়া কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু একই। ভিডিওতে বুঝতে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।